ভিডিও হোক না না, ভাঙবা কেন?
আমার ভেঙে দেবো কিন্তু, তুমি এরকম করো না, তুমি এরকম করো না, আমার এগুলো সহ্য হচ্ছে না।
তোমার কি?
তুমি আমাকে বাড়ি
বলো, তুমি বলো।
ভিডিও করছো?
হ্যাঁ।
লাস্টবার বলছি, আমাকে একটু বাড়ি দিয়ে আসো।
হুম
আমি আর এরকমভাবে থাকতে পারছি না, আমার আমার দম বন্ধ হয়ে আসছে। আমাকে একটু বাড়ি দিয়ে আসো, আমার বাড়ি দিয়ে আসো। আমি ব্যাগপত্র সব গুছানো আছে।
হুম
তাহলে আমি যদি তোমার জীবনে ভিডিও করছো করো, আমি যদি তোমার জীবনের কখনো আসি,
হুম।
তখন তুমি বলো। আর পাঁচজন যদি তোমার মনে হয় যে পাঁচজন রেখে শোনাও যে করে দিয়ে আসি, আমি সবার সামনেই আমি বলে দেবো।
আমার শোনানো মনে পছন্দ না, আমি লোক শোনাতেও পছন্দ করি না, লোককে বলতেও পছন্দ করি না।
আমি আর কোনোদিন আসবো না। আমার এইভাবে মান সম্মান তুমি নষ্ট করো না আমার।
আমি নষ্ট করলাম, নষ্ট তো তুমি করলে আমার।
তুমি যেরকম সেরকম।
তুমি তো এরকম সবাইকে বলছো এই আছে সে আছে গার্লফ্রেন্ড, আমি কি
এইবার বলবো না, বলবো না। তুমি আমাকে যা ইচ্ছা বলবা, তুমি আমাকে যা ইচ্ছা বলবা।
জীবনও বলতে না।
মানুষ আমি যখন দুটো কথা বলি সেইটা তাতে করে মানুষ ক্যাচ করে নেয়। আর নিজে কি করলে না করলে আমি ঠিকই তো।
দেখো তুমি তো
আর আমি সব কিছু জেনে আমি মানে কিসের জন্য পড়ে রয়েছি? আমার তো কিসের জন্য না ভালোবাসা আছে না কোনো, কোন দিক দিয়ে আমি কোন দিক দিয়ে এখানে পড়ে রয়েছি?
কিসের জন্য না, মানে সবাই বলেছে যে তুমি যদি সব জানো তাহলে তুমি তো থাকতেই পারো, নাহলে তুমি থাকবে কেন?
আমি এখানে ঠিকই না না
এটা বলছে সবাই।
আমি এখানে সব কিছু জেনেও কিসের জন্য পড়ে রয়েছি? নিজে তারা তো ঠিকই বলেছে আমি কিসের জন্য পড়ে রয়েছি এখানে।
হুম
আমি সব কিছু জেনে কিসের জন্য পড়ে রয়েছি?
হুম
রাগ করে আমি কিসের জন্য? আমি আমাকে দিয়ে আসো, একটা অনুরোধ, সন্ধ্যেবেলা আমার সন্ধ্যেবেলা অনুরোধ, তোমাকে একটু দিয়ে আসো, একটু হেল্প করো।
হুম হুম হুম
আমি তোমার কাছে জীবন আর কিছু চাই না, আমাকে একটু বাড়ি দিয়ে আসো, ব্যাস এইটুকু।
হুম।
একটু বাড়ি দিয়ে আসো, আমাকে একটু বাড়ি দিয়ে আসো। আর জীবনে তোমার জীবনে আর কখন আর এত মানুষের কাছে এত আমার নামে বলতে হবে না।
আরে আমার নামে কি তুমি বলো যে আমাকে এত ছোটো করবো না?
তোমাকেও যে আমি বলি সেগুলো বলতে হবে না, কোনো ঝামেলা হবে না, কিছু হবে না।
হ্যাঁ হ্যাঁ, আসল রূপটা দেখাও তোমার, এগুলো তো নর্মাল, সবাই তো জানে না।
আসল রূপ তো দেখিয়েছি, আসল রূপ তো দেখিয়েছি আমি, আসল রূপ তো দেখিয়েছি। তুমি দেখো আসল রূপ তো মানুষ, আসল রূপ তো অনেক দেখেছে পাবলিক, এর আগেও দেখেছে, তোমাকে মেরেছি ধরেছি, এর আগেও করেছো।
আসল তোমার আসল রূপ শুধু আমি একমাত্র আমি নিজে দেখেছি না, সেগুলো তো কোনো প্রমাণ রাখিনি, প্রমাণ ছিল না তখন।
এগুলো কেন প্রমাণ হবে? এর আগে তো দেখিয়েছো তুমি, এর আগে দেখিয়েছো তুমি, এর আগে দেখিয়েছো। আর আসল রূপ নকল রূপ দেখতে হবে না। মানুষের তো প্রত্যেকটা মানুষের দুটো রূপ থাকে, দুটো পাঁচটা যাই হোক রূপ থাকে, দুঃখ, রাগ, অভিমান, শয়তান, ভালো মন্দ সবই থাকে, সবই ভালো।
হুম। তোমার আসল রূপ হচ্ছে এইটা।
ঠিক আছে, আমার ওরকম রূপ, তোমার ভালো বাবা, তুমি ভালো থাকো সবার কাছে, সবার কাছে ভালো থাকো তুমি, সবার কাছে।
দেখো আমি তো এভাবে থাকছি ভালো
যখনই বললাম না, এরপরে আমাকে মেরে পাবলিক দেখবে, পাবলিক ছেড়ে দেবে না।
ভালো, এইখানে আর হবে না।
তুমি এরকম দশজনদের মতন উঠলে, তুমি আমাকে ইচ্ছে করে মারলে,
হ্যাঁ এইবারে হ্যাঁ পাবলিক অবশ্যই তুমি বললো না যে মারলে না পাবলিক জানো, কোন পাবলিক কি করে বলো না?
তুমি কেন মারলে? আমার শরীরটা কি সস্তা? হ্যাঁ?
পাবলিকের কথা বলো, তোমার জন্য কোন পাবলিক আছে?
তুমি যে মারলে সেটা দেখলে, তাদের দুটো কথা বলেছে, তাদের করে ক্যাচ করে কিসের জন্য নিলে? সব কিছু তো দেখে দৌড়ে দৌড়ে আসে। কেন আসবে এই কথাগুলো? কেন আসবে? তোমার জন্য আসবে, কারণ তুমি এগুলো নিয়ে তুমি মিটিং করো, নিজে নিজে তুমি মিটিং করো না, মিটিং করো, তুমি মিটিং করো, মিটিং তুমিও করো।
আমার জন্য লোককে তুমি শোনাও। কোনো মিটিং করি না আমি, মিটিং মনে হচ্ছে তুমি করো লোকের সাথে,
তুমি যেরকম ছেলেদের সাথে মিটিং করো, আমিও করি। আমি তোমার মতন স্বীকার করি, তোমার মতন গুটিয়ে রাখি, আমি স্বীকার করি।
আমি কোনো ছেলের সাথে কথা বলি না, কোনো মিটিং ফিটিং আমি কিছু করি না। সেদিন ঝামেলা হলো, সেদিন রাতের বেলা প্রভুর সাথে আমার কথা হয়েছে।
হ্যাঁ, তোমার সব স্বার্থপর, তুমি স্বার্থের জন্য আমাকে রেখে দিয়েছো, এটা বোঝা ভুল হচ্ছিল।
নিজের স্বার্থের জন্য সবার নাহলে আমি সেদিনকে এমনটা অবুঝ মানে এমন করে কথা বলেছি, আমি পুরো একদম সব বিশ্বাস করে নিয়েছি, এমন করে বলেছে।
তুমি
তারপরে দেখলাম না,
কোন দিন কি?
পুরোটাই ভুল। সে 15 দিন কীভাবে থাকলাম, বলে তুমি ছাড়া, তুমি থাকলে কেউ থাকবে না, থাকলে কেউ থাকবে না, সব মিথ্যে সব। হ্যাঁ আমি চলে গেছি, আমি তো জীবনে ছিলামই না, চলে গেলে পরে তারপরে কি করে আসলো, কি করে আসলো?
না না,
তারপরে আমি যখন নেই, আমি যখন নাই থাকবো তোমার থেকে তখন কেউ থাকবে না, তাহলে কি করে আসলো? আমার তো সেটা প্রশ্ন।
কি কি করে আসলো?
আমি যখন নেই, বড় গলায় বললা আমি থাকলে থাকবে, আমি না থাকলে কেউ থাকবে না। আরে বাবা আমি তো ছিলাম, তাহলে কি করে আসলো, কি করে আসলো, কি করে আসলো?
কেউ নেই তো, কেউ তো আমার কাছে নেই এখনো। কোথায় আসছে? কই
তোমার কাছে 5টা টাকার কি করে পয়সা থাকে না, আরে তোমার সেক্সটাই সব কিছু হয়ে গেল। তুমি তোমার সেক্সটার জন্য, তুমি তোমার সেক্সটার জন্যই গেছিলে না, পয়সা খরচা করে হোটেল করে তুমি তো সব কিছু আসলো তো, এই তো তুমি তো শারীরিক সম্পর্ক করলে, এই করলে, সব কিছু করলে।
কোথায় আসলো বলো, কোথায় এসছে? কোথায় বলছি, কোথায় আসলো? কই? আমি সেই আসার কথা বলি না, আমি আসার কথা বলতে বলছি তুমি যেরকম আছো এরকম আরেকজন যদি আসে তাহলে আসবে, সেটা বলি।
না কথা ঘুরিও না, কথা ঘুরিও না, আমাকে প্লিজ আমাকে বাড়ি দিয়ে আসো।
এই কি হয়েছে, কি হয়েছে রে?
কিছু হয় না এরকম,
কাঁদছে তো।
এমনি কথা বলছি, তর্ক করতেছি তো কথা বলছি,
হ্যাঁ,
বুঝলা? বুঝলে? এর জন্য চিল্লাচিল্লি করবা যত লোক শুনবে না।
আমি তো সেটাই বলছি, আর চিল্লাচিল্লি, আর চিল্লাচিল্লি হবে না
তুমি তো শোনাচ্ছ সবাইকে।
না, আমি এবারে এখান দিয়ে গেছিলাম ওই জন্য।
এখানে,
আরে তোমার কথা কে বলছে পাগল? এমনি তো লোক কোন কোন পাড়ায় পাড়ায় কোন দোকান ফোকান কোন মার্কেট, ভালুকা ইয়ে সেই বালুরঘাট, তারপর হচ্ছে তোমার এই ইয়ের বাপ, অরিকের বাবা কোথায় থাকে? মেদিনীপুর। সেই মেদিনীপুর কথা চলে গেছে, তুমি তো সবাই বাড়ির কাছের লোক, তাহলে কথা কোথায় কোথায় চলে, কোন দেশ চলে গেছে, তুমি তোমার ঘরের কাছের লোক।
আর চিল্লাচিল্লি
কখন এখন
এখন কি এই যে এর জন্য আমি বলি যে ঘরের কথা ঘরে নিজেদের মধ্যে চিল্লা চিল্লি মারামারি
নিজেরা কোনো ই না করে নিজেরা নিজেরা এই করে মিটে নিয়ে ঝামেলা ঠিক হয়েছে।
ঝামেলা বলতে লোক কেন শুনবে? ঝামেলা নিজেদের মধ্যে রাখতে হয় জিনিসগুলা,
হ্যাঁ, ঘরের লোকে যেন শুনে না, ঘরের লোকের কোনো ক্ষতি।
ক্ষতি না কর।
হ্যাঁ, ও করবো না, নিজেরা নিজেরা জিনিসটা নিজেরা নিজেরা করে।
মানে আমি ওকে এইটুকুই বোঝাতে পারলাম না, যত কিছুই হোক না কেন, মানে তুমি যতই লোকের ভালো বা ভালোভাবে বলো যে আমি এটা বলি, আলটিমেট কিন্তু তুমি খারাপ হলো আমিও খারাপ হলাম তার কাছে। যতই মনের কথা বলো, মানুষের নিজস্ব কথা কখনো কাউকে বলতে নাই, বলো আছে?
না
বিশেষ করে তো নিজের দুর্বল জায়গা কোনোদিনই কাউকে বলতে নাই।
না।
সবাই ও যদি আমাকে যদি কারো কাছে খারাপ বানায়, তাহলে তো ও ভাবে, ও মনে করলো কেউ জিতে গেল, আলটিমেট তো আমার সঙ্গে তো খারাপ হলো, যে খারাপ ছেলের কাছে তুমি কেন থাকো বলো? এইটুকু বোঝার ক্ষমতা এখন হলো না।
আমি কখনো কাউকে সেধে সেধে বলতে চাই না, যখন ঝামেলা হয় তখনই তখনই চিলে চিলে বলি, তখনই ঝামেলা হয় তখনই চিলে চিলে বলি।
আর বাবা সেদে সেদে হোক যে যেতে হোক, ঝামেলা হলেই বলতে হয় বলো, ঝামেলা হলেই কি বলা উচিত? তুমি আমাকে এটুকু বোঝাও।
আমাকে আর আমাকে দিয়েছো, আমাকে দেখো আমি
তোমাকে আবার কি করলাম আমি?
আমাকে দিয়ে আসো, আমি সন্ধ্যাবেলা বলছি আমাকে দিয়ে আসো,
হুম, আমি তো সন্ধ্যেবেলাই বলছি, আমি তো সকালবেলা বলছি না।
আমাকে দিয়ে আসো। একটু এইটুখানি যদি আমার জন্য না করতে পারো তো জীবনে আর কি করবো আমার জন্য? তুমি কিচ্ছু করোনি, তুমি আমার জন্য কিচ্ছু করোনি, তুমি আমার জন্য, তুমি আমার জন্য কিচ্ছু করোনি,
তুমি অনেক কিছু করেছি, তার বিনিময়ে যা তুমি দিয়েছো। তুমি এখন তো মানে ভদ্রভাবে কথা বলো, তোমার আসল রূপ দেখালে যে আমার কিছু বললে পাড়ার লোক কেউ আসবে না। তুমি ফালতু এইসব কথা কেন বলো? তুমি জানো আমাকে যদি কোনো চ্যালেঞ্জ দাও সেটা তো আমি সবার আগে করি।
কিচ্ছু করোনি। তুমি আমাকে বাড়ি দিয়ে আসো, কারো আসতে হবে না। আমি চাই না এখানে, আমি অনেক খারাপ হয়ে গেছি, আমি নিজে খারাপ হয়েছি, তোমাকেও খারাপ করি, হ্যাঁ করেছি।
তুমি তো বললা আমাকে করেছো, সেটা বলো। হ্যাঁ, হুম,
আমি চাই না কাউকে আর খারাপ বানাতে, মানে এর থেকে আরো বড় বড় ঝামেলা হবে, মারপিট হবে, সেটা আমি চাই না।
মারপিট তুমি করো বলো। হয়
আমার জন্য, তার থেকে আমার জন্য মামি, এই যে মামি এত শরীর খারাপ, এত কোনো সময় শরীর খারাপ হলে আমি দেখেছি এই জিনিসটা কখনো দেখতে আসে না, এই 3 দিন ধরেও আসেনি।
মামি। হুম হুম
রোজ এই মানুষ দুবার তিনবার পাক মারে, আজ ঝামেলার পর থেকে তিনবার তো বাড়ির সামনে একবার মুখ দর্শন করেনি।
হুম হুম। তবে রাজীব দা কত কথা শোনায় লোকে আমাদের জন্য।
রাজু তোর কি কি কথা শোনাবে?
এই তো বললো না, কি বললো
দেখেছে রাজু তোকে একটু ঝামেলা হয়ে গেছে, মামি মনে বলেছে ও একটু খুশি যদি কিছু হয় তোমার ধরবো।
সেটা বলছি না।
ওই নিয়ে রাজীব নাকি বলেছে ও আমার কি হয়, তোমার সাপোর্ট নেই, আমাকে সাপোর্ট নাও না, এবারে তো ভাড়া।
হুম
যাই হোক, এগুলো আমি চাই না যে আমার জন্য আর কিছু হোক, তোমাদের নিজেদের আত্মীয় স্বজনের মধ্যে নিজে খারাপ হও আমার জন্য, এগুলো আর চাই না।
হুম হুম
ব্যাস, আমি কেটে হালকা করে নিলাম, এবার বুকটাকে পাশন বানিয়ে দেবো।
হুম হুম।
আমাকে এবার একটু দিয়ে আসো, চলো চলো। আমি নাইটি পরেই চলে যাবো।
কি চলো এখন দিয়ে আসতে পারবো না আমি। আজকে অত অনেক ধরো আমার অনেক শরীর খারাপ, আমার চোখটাও ব্যথা,
এই মা, তুমি সবার জন্য করতে পারো, আমার চোখটা আজ পর্যন্ত দেখাতে পারোনি।
আমার চোখটাও তো দেখাতে পারলাম না, তুমি তো পরের কথা।
আর আমার তোমার তো দুদিন ধরে রয়ে গেছে। আর আমার তো আজকে এই এত ধরে দিনে দিনে ইয়ে করছি।
দুই দিন ধরে তো হয়েছে, শুধু দোষ তো তোমার। কবে দিয়ে বলছি প্রেসক্রিপশনের নাম্বারটা দাও, নাম্বারটা নাম্বার দাও।
শোনো, তোমার যদি আগ্রহ থাকতো প্রেসক্রিপশন কেন? প্রেসক্রিপশনে কি হয়?
আগ্রহ আছে না কি আছে? তোমার বাড়িতে যখন বৃষ্টিতে ভিজে ভিজে বলছি প্রেসক্রিপশন বার করে দাও, পিএনআর নাম্বার ছাড়া কি করে করবো?
প্রেসক্রিপশনে কি হয়? প্রেসক্রিপশন ছাড়াও মানুষ এমনিও ডাক্তার দেখিয়ে নিয়ে আসতে পারে। যেরকম আর প্রেসক্রিপশন না থাকে হসপিটাল থেকে দেখিয়ে আসো, চোখের এইটা কি সমস্যা, এটা পারে
পারে না, পারে না গো, পারে না।
তো পারে। আর আমি পারছি না, এরকমভাবে বুঝে হয়ে গেছে। দাদা বারবার বলছিল তুমি যদি তুমি দাদা তো এখন এখন এই কথা বলছে, তখন অন্যভাবে কথা বলেছে, আমি হাই করেছি, আমি তখন অন্যভাবে কথা বলেছে।
ঠিকই তো বলেছে। আর নয় সবাই তোমার কাছে গেলে অন্যভাবে, আমি না থাকলে সবাই তোমার কাছে অন্যভাবে বলে। তো দোষ তো তোমার, অন্যরা বলে অন্য
যেরকমভাবে কিসের জন্য সব কিছু জানার পরে পড়ে রয়েছি, ঠিকই তো আমি কিসের জন্য পড়ে রয়েছি, আবার কি চুলকানি সব জোর করে পড়ে রয়েছি।
কেন? তো তুমি তো বলবা যে ভালোবাসি রয়েছি তাই আমি সব মেনে নিয়েছি, তাহলে তো ঝগড়া হয় না।
হ্যাঁ, ভালোবাসা কিসের ভালোবাসা, কিসের ভালোবাসা? না দুজনকে কিভাবে ভালোবাসে আমি কত কষ্ট হচ্ছে আমার, আমি এগুলো চাই না।
হ্যাঁ,
আমি আমাকে বাড়ি দিয়ে এসে বাবা, আমি আমার রিয়াকশন হোক রিয়াকশন হোক, এগুলো কিছু চাই না।
হুম হুম
অনেক উঠে গেছে জীবনে।
হুম
আর এত কথা কোনোদিনও কারোর কাছে শুনিনি, তোমার কাছে লাইফে আসার পরে।
হুম। আমি তো কারো জীবনে শুনি নাই, তুমি একা শুনেছো নাকি? আমি তো কি
তুমি শুনেছো খুকির মা ওদের কাছ দিয়ে অনেক কথা শুনেছো, এর থেকে চোরের নামে চোরের বদনামও শুনেছো তুমি, এরকম এইসব ব্যাপার নিয়ে অনেক কিছু শুনেছো।
না না
তুমি নিজে বলেছো যে ওর এই কি কি করেছিল যেন চোরের বদনাম দিয়েছিল। তুমি নিজে অনেক কথা শুনেছো,
না না বদনাম না,
নিজে অনেক কথা শুনেছো, আবার স্বীকার করছো না।
ওইগুলো না, তোমার এরকম ব্যাপার নিয়ে বলছি।
তুমি শুধু সবসময় বড় হতে চাও মানুষের কাছে, সবসময় লেভেল রাখতে চাও।
হুম
আমার তো দাম নেই জীবনের কোনো।
হুম।
আমাকে তো পাগল বলে চালিয়ে দিলে সবাই মিলে।
তুমি তো বলো পাগল, তোমার মাথা নেই খারাপ, প্রভুকে নাই বলেছো।
হ্যাঁ, আমার মাথা খারাপ, আমি একবারও বলিনি। আমি এটাই বলেছি বোধহয় দাদা আমার কি বলে, তুমি তাহলে মুখ মুখে তর্ক কেন করো?
হুম,
আমি বলি, দাদা প্রত্যেকটা মানুষের দেখবার রাগ উঠে গেলে মাথা ঠিক হয়, তার মধ্যে আমার তো একটা, আমার তো মাথা কন্ট্রোল করতে পারি না, আমি তোমার একটা শরীর শরীর একটা ইয়ে মাথায় একটু ইয়ে।
তা রাগ তো আমার ওঠে না, ওই সবের কোনো কথা না, ওইটা কোনো কথা না। শোনো,
আবার আমি তো বলিনি পাগল, একজনের বাইরে বসে বললে পাগল, এগুলো আমি সহ্য করতে পারবো না। আরেকজনে বলছে মেন্টাল, দাদা এটা বলছে কিসের পাগল, পাগল শয়তানি বুদ্ধি, এগুলো আমি সহ্য করতে পারবো না।
হ্যাঁ ঠিকই তো বলেছে, আমিও তো বললাম সঙ্গে সঙ্গে, তো দোষ তো তোমারই।
আমাকে তুমি পাঠিয়ে দিয়ে এসো। দেখো আমি অতটা মানে ইয়ে না যে আমি এত কথা শুনে থাকবো এখানে। তারপরে সবাই তোমার সাপোর্ট কাছে কাটুক, ভালো লাগবে এখানে, তার চেয়ে ভালো।
কেন সাবার কথা যেরকম বলতে পারলে সে কথা বলতে শুনবে।
সেটাই তো, তুমি তো জুজু দেখে তোমার সবাই সাপোর্ট কাটে, তুমি তো তোমার মতন তো হতে পারি না আমি, এটাই তো আমার, তোমার মতন জুজু হতে পারি না, তোমার মতন তো জুজু হতে পারি না, তোমার মতন তো জুজু হতে পারি না, এটাই তোমার প্রবলেম।
তুমি জুজু হও, জুজু বলে কিছু হয় না, যেটা কথা সেটা কথাই। জুজু কেন হতে যাব? জুজু হবা কেন? তুমি জুজু হবা কেন আমার বোঝাও।
তোমার কাছে আমি একটু বিন্দু মাত্র ভালোবাসা পেতাম, তুমি কিসের জন্য গেছো জানো?
যথেষ্ট পেয়েছো তুমি আমাকে, তার চেয়ে অনেক ছোট বানিয়েছো।
সেদিন একদিন ভিজে ভিজে শুধু সেক্সের গাড়ি এসে আমার একটু সেক্স করবো বলে তুমি আমাকে আনতে যাওনি।
এক মিনিট, এই কথাটা যদি বলো 100% মিথ্যা।
100% না, এইটাই তোমার, এইটাই এইটাই এইটাই।
কারণ এক মিনিট, এক মিনিট, এক মিনিট, তার দুদিন আগেও আমার হয়ে গেছে, তার মানে তোমার ওটার কোনো প্রয়োজন নাই।
দুদিন আগে হলেও তোমার কাছে প্রয়োজন। মানুষের কাছে শরীরে কিছু না থাকলেও মানুষের তার মধ্যে এত সুন্দর রয়েছে একটা ইয়ে থাকে, দূরে থাকে।
ভুল কি জানি তাহলে তুমি হয়তো কিভাবে তুমি
তুমি ওইটার জন্যই আমাকে আরো এনেছো,
আমি তো আমার মনের কথা বলে দিয়েছিলাম, তোমার ব্যাপার।
নাহলে তুমি বৃষ্টিতে ভিজে যেতে না, অতটা দরদ দেখাতে না তুমি।
আমি বললাম আমার মনের কথা, আমি বলে দিয়েছি, আমি মিথ্যে বলা, মিথ্যে বলা আর হচ্ছে ই করা, আমি যাবো ডিরেক্ট, সে আমার ভালো লাগলে ভালো লাগবে।
তা বৃষ্টিতে বৃষ্টিতে ভিজে গেছো, বৃষ্টিতে বৃষ্টিতে চুপ করো, তোমার ডিরেক্ট হয়েছে, তোমার ডিরেক্ট তোমার কাছে ডাকো, বৃষ্টিতে বৃষ্টিতে ভিজে, তা আবার ভিডিও দেখিয়ে, মানে মানুষকে দেখিয়ে ভিডিও করে করে।
হ্যাঁ তোমার কথা হয় না এরম করে হাত তুলে এরম এরম কথা বলবো না, এই অভ্যাস সবার
এটা আমার অভ্যাস, এটা আমি এখন বলো না, যখন সামাদা বাড়ি গেছিলাম তখন আমি হাত থেকে দেখিয়ে আমি কথা বলি।
অভ্যাস তো সব ঠিক আছে, আমার সাথে করবো
তোমার সাথে কি করছি, আমি তোমাকে মারছি না ধরছি, তুমি যে বলছো এরকম না, এরকম না, এটা অভ্যেস আমার।
দুধ, আমি বলছি এরকম করবো না, আমার ভালো লাগে না, সে অভ্যাস থাকতে পারে।
যাই হোক অনেক হয়েছে, আর এরকমভাবে হয় না, এরকমভাবে সত্যি আমি বাঁচতে পারবো না এরকমভাবে, আমি এরকমভাবে।
হ্যাঁ পারবা কি করে তুমি? না বলবো যে আমি কাউকে বাঁচতে দেবো না, সেটা বলো।
সেই জন্য তো আমি আরো বলছি আমাকে দিয়ে আসো, একটু মুক্তি করো আমাকে, এবার অনুরোধ করছি আমাকে একটু মুখ।
বললাম তো কালকে দিয়ে আসবো, যাবো না তাহলে থেকে গেলা,
কালকে আমি তো যাবো না, আমি কালকে যাবো না, আমি এখন যাবো। না না না, আমি এখন যাবো, আমাকে এখন দিয়ে আসো। তো একটা মেন্টালিটি থাকে তো।
এখন আমার ভালো লাগছে না।